সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা 2024-এর বিশেষ যে মহাশিবরাত্রি যোগ সেই নিয়ে আবারও একটু আলোচনা করব, কারণ এই যোগকে আমাদের পূর্ণ মাত্রায় কাজে লাগাতে হবে। গত দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে আমরা কিভাবে পূর্বপুরুষদের যে এনার্জি, তাদের যে আটকে থাকা, তাদের যে ঊর্ধ্বগামী না হতে পারা, সেই কারণে আমাদের উপর যে প্রভাব, আমাদের জীবনকে যেভাবে সেটা প্রভাবিত করে, সেই জায়গা থেকে আমরা কিভাবে মুক্তি পাব, তার জন্য প্রত্যেকটা রাশি লগ্নের জন্য বিশেষ সাধনা নিয়ে আমরা আলোচনা করেছি যে প্রত্যেকটা রাশি তাদের নির্দিষ্ট জ্যোতির্লিঙ্গর সঙ্গে সংযুক্ত হয়ে কানেক্টেড হয়ে কিভাবে করবেন। এছাড়া আপনারা যেটা এই সময়টাতে, কারণ অনেকটা সময় মহাশিবরাত্রি চতুর্দশী তিথি লাগছে, আমরা আগের দিনও বলেছি, আজকে একটু রিপিট করে দিই। মার্চ মাসের 8 তারিখ রাত্রি 9:57 এবং মার্চ মাসের 8 তারিখ রাত্রি 9:57 তিথিটা লাগছে এবং তিথি ছাড়বে মার্চ মাসের 9 তারিখ সন্ধে 6:17। সুতরাং অনেকটা সময়, এবং 4টে প্রহরের টাইমও আমি আপনাদের বলে দিয়েছি। এই যে চতুর্থ প্রহর যেটা, ফোর্থ স্লট যেটা, অর্থাৎ মার্চ মাসের 9 তারিখ ভোরবেলা হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা আপনার হয়ে যাচ্ছে শনিবার ভোর, মানে শুক্রবার রাতে গিয়ে শনিবার ভোর, রাত ভোর 2:49 থেকে ভোর 5:51, এই যে টাইমটা, এই সময়টাতে আপনারা একটা বিশেষ প্রাতঃস্মরণ মন্ত্র জপ করতে পারেন। প্রাতঃ স্মরামি ভবভীতি হরং সুরেশং গঙ্গাধরং বৃষভবাহনম অম্বিকেশম বৃষভবাহনম অম্বিকেশম। প্রাতঃ স্মরামি ভবভীতিহরং সুরেশং গঙ্গাধরং বৃষভবাহনং অম্বিকেশম, এটা একটা। প্রাতর্নমামি গিরিশম গিরিজ অর্ধদেহং সর্গস্থিতি প্রলয় কারণম আদিদেবম। এই দুটো শ্লোক আপনারা মার্চ মাসের রাত 8 তারিখের রাত পার করে মার্চ মাসের 9 তারিখের ভোর 2:49 থেকে ভোর 5:51-র মধ্যে এই শ্লোকটা, এই দুটো শ্লোক একাধিকবার আপনারা পাঠ করতে পারেন। প্রাতঃ স্মরামি ভবভীতিহরং সুরেশং গঙ্গাধরং বৃষভবাহনং অম্বিকেশং প্রাতর্নমামি গিরিশম গিরিজ অর্ধদেহং সর্গস্থিতি প্রলয় কারণম আদিদেবম।
এই যে দুটো শ্লোক, এই দুটো শ্লোক আপনারা ওই টাইমের মধ্যে রাত 2:49 থেকে রাত ভোর 5:51-র মধ্যে একাধিকবার আপনারা এটা পাঠ করতে পারেন, জপ করতে পারেন। এবং এটাকে আপনারা প্রত্যেকটা চক্রে ভিজুয়ালাইজ করে এটাকে আপনারা করতে পারেন। প্রত্যেকটা চক্রে আপনারা নিজেদের অ্যাওয়ারনেস, নিজেদের চেতনাকে নিয়ে গিয়ে সেই চক্রে স্থিত হয়ে এই প্রাতঃস্মরণটা করতে পারেন দেবাদিদেব শিবকে আবাহন করে। এছাড়া আরেকটা বিশেষ আবাহন এই শিবরাত্রিতে করলে খুব উপকৃত হবেন, সেটা হচ্ছে বাটুক ভৈরব, বিশেষ পাওয়ারফুল দেবতা। কাল ভৈরব তো আমরা করছি, তার সঙ্গে বাটুক ভৈরব। ওং রিং বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বাটুকায় রিং। সব রকম বিপদ থেকে, সমস্যা থেকে ওনার মধ্যে একটা দেবী শক্তিরও পাওয়ার আছে, সিদ্ধগুরুরা বলেন। ওং রিং বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বটুকায় রিং। এর সঙ্গে আরেকটা মন্ত্র ওং বং বটুক ভৈরবায় নমঃ, ওং বং বটুক ভৈরবায় নমঃ। এই দুটো মন্ত্রও কিন্তু আপনারা বিশেষভাবে জপ করতে পারেন আপনাদের মূলাধার চক্রে কনসিয়াসনেসটাকে নিয়ে। এছাড়া আমি দুটো ভিডিও উপস্থাপনা করেছি, তৃতীয় পর্বটা এখনও আমার আপলোড করা হয়নি, রেডি আছে, আমি করে দেব। যে বিশেষ একটা আর্থিক উন্নতি, আর্থিক সমৃদ্ধি, প্রাচুর্যের জন্য একজন বিশেষ দেবতা, যা সম্বন্ধে সচরাচর মানুষের জানা নেই, সচরাচর মানুষ তার উপাসনা বন্দনা করেনও না, তিনি হচ্ছেন স্বর্ণ আকর্ষণ ভৈরব। আমি দুটো ভিডিও করেছি, তার থার্ডটা এখনও পেন্ডিং আছে, আমি ওটা দেবো। তো স্বর্ণ আকর্ষণ ভৈরবের যে মন্ত্র, সেটাকে আমরা এই শিবরাত্রিতে ব্যবহার করব। ওং শ্রীং রিং ক্লিং ওং নমো ভগবতে স্বর্ণ আকর্ষণ হিরণ্য দাপয় দাপয় শ্রীং রিং ক্লিং স্বাহা। ওং শ্রীং রিং ক্লিং ওং নমো ভগবতে স্বর্ণ আকর্ষণ হিরণ্য দাপয় দাপয় শ্রীং রিং ক্লিং স্বাহা। এই মন্ত্রটা আপনারা অবশ্যই জপ করতে পারেন। আপনাদের জন্মছকের দ্বিতীয়, নবম আর একাদশ স্থান কি আছে তার সঙ্গে আপনারা দেখে নেবেন সেকেন্ড, নাইন্থ আর 11th house যে রাশিতে আপনার পড়ছে সেই রাশির কানেক্টেড চক্র।
মেষ আর বৃশ্চিকের আপনারা জানেন মণিপুর, বৃষ আর তুলার আপনারা জানেন স্বাধিষ্ঠান, মিথুন আর কন্যার আপনারা জানেন আজ্ঞা, কর্কটের হচ্ছে সহস্রার, সিংহর হচ্ছে অনাহত, আপনার ধনু আর মিনের হচ্ছে বিশুদ্ধি, আর মূলাধার হচ্ছে আপনার কুম্ভ আর মকর। তো এইভাবে আপনার দ্বিতীয়, নবম, একাদশ ঘর যে জায়গাগুলোতে পড়ছে, যে রাশিতে, সেই রাশির সঙ্গে কানেক্টেড যে চক্র, সেই চক্রতে চেতনা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে এই যে স্বর্ণ আকর্ষণ ভৈরব, তাকে একটা আবাহন করা, তার কৃপা। ওং শ্রীং রিং ক্লিং ওং নমো ভগবতে স্বর্ণ আকর্ষণ হিরণ্য দাপয় দাপয় শ্রীং রিং ক্লিং স্বাহা। এছাড়া যেটা খুব ইম্পর্টেন্ট এই শিবরাত্রিতে, সেটা হচ্ছে গোস্বামী তুলসীদাস রচিত যে শিব রুদ্রাষ্টকম আছে, নমামি শনীশাম নির্বাণ রূপম, এই শিব রুদ্রাষ্টকমটা অবশ্যই পাঠ করবেন 3 থেকে 11 বার, 3, 7 বা 11 বার। শিব রুদ্রাষ্টকম গোস্বামী তুলসীদাসের রচনা, নমামি শমীশান নির্বাণ রূপম, এই দিয়ে শুরু। এছাড়া আপনারা যদি মনে করেন যে, যেরকম গত ভিডিওতে আপনাদের কর্ম সংক্রান্ত বলে দিয়েছি যে প্রফেশন ক্যারিয়ারের জন্য আপনার 10th হাউসটা যে ঘরে পড়ছে, যে রাশিতে পড়ছে, তার সঙ্গে কানেক্টেড যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গকে কল্পনা করে আবাহন করে আপনারা 10th হাউসের মেডিটেশনটা করবেন। সিমিলার প্রসেসে আপনাদের অন্যান্য ভাবের ক্ষেত্রে, জীবনে অন্যান্য ক্ষেত্রের যে সমস্যা, ধরুন সন্তানের বিদ্যাক্ষেত্র নিয়ে সমস্যা আছে, তাহলে সন্তানের ছকে যে 4th house যে রাশিতে পড়ছে, সেই রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গর আবাহন করে তাকে জাগ্রত করে তার ঊর্জাটা আপনার হাতের মাধ্যমে নিয়ে বিদ্যাক্ষেত্রে বিদ্যার জন্য আপনি সেটাকে ট্রান্সমিট করবেন। আপনার দাম্পত্য জীবনে সমস্যা হচ্ছে, তো আপনার 7th house যে রাশিতে পড়ছে সেই রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ, তাকে কল্পনা করে, তাকে ভিজুয়ালাইজ করে, তাকে আবাহন করে তার এনার্জি আপনার হাতের মধ্যে গ্রহণ করে আপনি আপনার দাম্পত্য জীবনের বিতরণ করবেন, বিচ্ছুরণ করবেন। এইভাবে আপনার প্রত্যেকটা জীবনের যে ক্ষেত্র যেখানে সমস্যা হচ্ছে, আপনার মায়ের শরীর ভালো না, আপনার বাবার শরীর ভালো না, বৃদ্ধ মা বাবা, মায়ের জন্য চতুর্থভাবে সঙ্গে যে রাশি, যে জ্যোতির্লিঙ্গ, বাবার সঙ্গে নবম ভাবের যে জ্যোতির্লিঙ্গ কানেক্টেড, তাকে কল্পনা করে, তাকে আবাহন করে, তাকে জাগ্রত করে, তার কৃপা প্রার্থনা করে হাতে তাদের এনার্জি, মহামৃত্যুঞ্জয় সঞ্জীবনী এনার্জিটা নিয়ে মা বাবার দিকে সেটাকে পরিচালনা করুন, ট্রান্সমিট করুন। এইভাবে জীবনের সমস্ত বিষয় এবার একটু ভেবে নেবেন যে কোন কোন জায়গাগুলো ক্রিটিক্যাল আছে এখন, যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে। আপনারা অতি অবশ্যই মকর, কুম্ভ, মীন আর ওদিকে কর্কট আর বৃশ্চিক। তাহলে আমরা কি পাচ্ছি যে কর্কট হলো ওঙ্কারেশ্বর আর বৃশ্চিক হয়ে গেল ঘৃষ্ণেশ্বর বা বৈদ্যনাথ, আর মকর হচ্ছে ভীমাশঙ্কর, কুম্ভ হচ্ছে কেদারনাথ আর মীন হচ্ছে ত্র্যম্বকেশ্বর। আপনারা কর্কট, বৃশ্চিক, মকর, মীন, কুম্ভ আপনাদের রেসপেক্টিভ এই রাশির সঙ্গে কানেক্টেড, এই যে বলে দিলাম জ্যোতির্লিঙ্গ, এই জ্যোতির্লিঙ্গকে কল্পনা করে জ্যোতির্লিঙ্গর সঙ্গে কানেক্টেড হয়ে আবাহন করে এই জ্যোতির্লিঙ্গর যে সঞ্জীবনী এনার্জি, যে পাওয়ার, যে হিলিং এনার্জি, সেটাকে নিজেদের হাতের মাধ্যমে নিয়ে পুরো শরীরে সেটাকে ছড়িয়ে দেবেন, ট্রান্সমিট করবেন, স্প্রেড করবেন, যাতে শরীরের প্রত্যেকটা কোষ আপনাদের ডিভাইন এনার্জিতে ফুলফিলড হয়। আগের ভিডিওতে আমরা যেটা আলোচনা করেছি যে প্রত্যেকটা কোষের মধ্যে ফ্লো করিয়ে, পাস করিয়ে সেখান থেকে ডিএনএর মাধ্যমে পূর্বপুরুষদের কাছে পাঠানো, প্রেরণ করা। এই ক্ষেত্রে পূর্বপুরুষদের কাছে প্রেরণ করবেন না, যারা সাড়ে সাতি আর ঢাইয়ার ক্যান্ডিডেট, আপনারা আপনাদের নির্দিষ্ট রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ তাকে কল্পনা করে, তাকে আবাহন করে, তাকে নমন করে, তার সঞ্জীবনী শক্তিটা, দিব্য এনার্জিটা নিজের হাতে গ্রহণ করে নিজেদের শরীরে, সারা শরীরের সমস্ত কোষে আপনারা প্রবাহিত করবেন। এইভাবে আপনারা বিশেষভাবে কিন্তু এই মহাশিবরাত্রির তিথিতে প্রচুর শক্তিশালী ঊর্জা অর্জন করতে পারেন। এবং গত ভিডিওতে যে পূর্বপুরুষদের পিতৃ অ্যাসেনশন সাধনা দিয়েছি তাতে তো প্রচুর শুভফল পাবেন, এটা গ্যারান্টিড। এখানে কোনো সংশয়ের কারণ নেই। তবে মনের শুদ্ধতাটা দরকার, মেন্টাল পিউরিফিকেশনটা দরকার। না হলে এই সাধনা করে, এই তপস্যা করে শিবোহম শিবোহম এই চেতনার মধ্যে এই থটটা, এই ভাবটা আসবে না। সেক্ষেত্রে অসুরের মতো রাবণ আর ভস্মাসুরের ডিএনএটা জাগ্রত হয়ে যাবে। এই জন্য মেন্টাল পিউরিফিকেশনটা খুব ইম্পর্টেন্ট। এবং মেন্টাল পিউরিফিকেশনের জন্য যেটা সদা সর্বদা মনে রাখবেন, কথাটা আমার অত্যন্ত মনে লেগেছে, আমি গত ভিডিওতে পুরো কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে পুরো কাহিনীটা শেয়ার করব না, আজকে শুধু টেক হোম ফ্যাক্ট পয়েন্টটা বলবো যে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে যে জীবের জন্মের কারণ তার দোষ, তার ত্রুটি, তার অপরাধ, এবং জীবের জন্মের পর তার অস্তিত্বটা পুরো তার দোষ, ত্রুটি, অপরাধের উপরেই ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এবং জীবের পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ, এই জন্ম মৃত্যুর কালচক্র থেকে মুক্তি। এই জন্ম মৃত্যুর কালচক্রে প্রবেশ কেন? কারণ জীবের মধ্যে অপরাধ আর দোষ ভর্তি। সুতরাং এটা খুব মৌলিক, বেসিক, এসেনশিয়াল উপাদান। জীবের যদি অপরাধ আর দোষের কোনো অংশই না থাকে তার অস্তিত্বের মধ্যে, তাহলে তার জন্মই হবে না, তখন সে মুক্ত হয়ে যাবে। তখন আর তার পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম আর হবে না, তখন সে রিলিজড হয়ে যাবে। তো সেই জন্য সিদ্ধগুরুরা যেটা সদা সর্বদা বলছেন, সেই থটটাকে আমাদের চেতনার মধ্যে কনস্ট্যান্টলি আমাদের জাগ্রত রাখতে হবে যে আমার এবং সমস্ত জীবের জন্মের কারণই আমার অপরাধ, আমার দোষ। সুতরাং কারুর অপরাধ কারুর দোষ দেখা নয়, শুধুমাত্র নিজের অপরাধ আর নিজের দোষ ত্রুটিকে সংশোধন করারই একমাত্র আমার লক্ষ্য, এবং সেই সংশোধনের মাধ্যমে জন্ম মৃত্যুর কালচক্র থেকে মুক্তি আমার একমাত্র জীবনের উদ্দেশ্য। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।